Don't fall asleep at the wheel. We've got a million miles ahead of us, miles ahead of us. All that we need is a rude awakening to know we're good enough. No, we're good enough. Say go through the darkest of days, heaven's a heartbreak away. Never let you go, never let me down. Oh, it's been a hell of a ride, driving the edge of a knife. Never let you go, never let me down. Don't you give up, nah, nah, nah. I won't give up, nah, nah, nah. Let me love you, let me love you. Don't you give up, nah, nah, nah. I won't give up, nah, nah, nah. Let me love you, let me love you. Let me. Don't fall asleep at the wheel. We've got a million miles ahead of us, miles ahead of us. And all that we need is a rude awakening to know we're good enough. No, we're good enough. Say go through the darkest of days, heaven's a heartbreak away. Never let you go, never let me down. Oh, it's been a hell of a ride, driving the edge of a knife. Never let you go, never let me down. Don't you give up, nah, nah, nah. I won't give up, nah, nah, nah. Let me love you, let me love you. Don't you give up, nah, nah, nah. I won't give up, nah, nah, nah. Let me love you, let me love you. Let me.
স্মরণীয় ঘটনাটা ভাই।
স্মরণীয় ঘটনা হলো, তাজমহল তখন মনে নতুন উদ্বোধন হয়েছিল, আমি আসছিলাম। তো আমি আসছিলাম, আমার ওয়াইফ আসছিল, আমরা তিনজন আসছিলাম, আর সাথে শালিও ছিল।
আচ্ছা আচ্ছা
মোট চারজন। আরেকজন আমাদের মেয়ে ছিল, ও ছিল পেটে তখন, তার বয়স ছিল 7 মাস।
আচ্ছা। তারপর?
আর আমার শালিও ছিল সাথে।
আচ্ছা আচ্ছা।
ওয়াও,
অনেক আশা করে আসলাম আমার শালি এবং আমার বউকে তাজমহল দেখাবো বলে।
তারপর ভাই? হ্যাঁ,
পকেটে হাত দিয়ে দেখি আমার টাকা নাই,
বাহ, এটা কি কিভাবে সম্ভব? টাকা নাই
টিকিট কাটতে গিয়ে
একটা টাকা নাই।
আল্লাহ।
ভাই। তারপর সামনে।
তারপর
বললাম, ভাই এই ঘটনা, অনেক দূরে থেকে আসছি, পকেটে টাকা ছিল, টাকাটা পাচ্ছি না। বললো যে ভাই এখানে তো টাকা ছাড়া,
টাকাটা কি পিক পকেট হয়ে গেছে?
জি এখন টাকা ছাড়া ঢোকা যাবে না। কি করবো, দুঃখটা নিয়ে অনেক কষ্ট করে চলে গেলাম ঢাকা। ঢাকা যায় পেন খুলে উল্টে দেখি টাকা পকেটে ঠিক আছে।
তো ভাই কোনো যে আপনার অভিজ্ঞতা অনুযায়ী কোনো কিছু হয়েছিল?
ভাই পেন খোলায় উল্টা দেয়
এই পেনটা বাসায় না খুলে এনেই খুলতেন, তাইলে তো টাকা পাই দিতেন।
অ্যাটলিস্ট ঘুরে হয়তো ভাই। তার মানে বোঝা গেল ইসলামে পেন খোলার পরে টাকা পাওয়া যায়। দেখ ভাই, আপনার বক্তব্য সবার ভালো লাগছে ভাই, সবাই লাইক এন্ড কমেন্টস দিবেন ভাই ওনার
ভাই। আপনি টাকা ছিল তাজমহল,
বেশি করে দিয়েন যাতে এরকম ভুল আরো হয়,
ওনার পকেট সম্বন্ধে।
ভাই, পেন খোলার পর উল্টানোর পর টাকা পাইছে।
এটা শুক্রিয়া আল্লাহর কাছে
ভালো অবস্থা।
এটা একটা ভালো দিক।
শুনেন, যাই হইতে আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করেন যে আল্লাহ যে কোনো বিপদ থেকে আপনার উদ্ধার করে নিয়ে গেছে।
আপনারা আপনাদের সবার সামনে বলতে চাই, যদি কারো এরকম হয় দয়া করে এখানে পেন খোলা উল্টাবেন।
ভাই।
উল্টা দেখতে হইব।
আমার মতো ভুল করবেন না কেউ।
ঠিক আছে ভাই, কেউ ভুল করবেন না। আর প্লিজ লাইক এন্ড কমেন্টস।
শুনেন, আপনি কেমনে
বাংলার pyramid দেখতে এখানে আমরা ইসমাইল ভাই আসছে, আমাদের বড় ইসমাইল ভাই।
ইসমাইল ভাই,
ইসমাইল ভাই
এই যে আমাদের ওয়াইফাই পাসওয়ার্ড নেওয়ার জন্য উনি ব্যস্ত।
আমাদের বড় ভাই, তারপর জামান ভাই আছে সাথে, ঠিক আছে। তারপরে ভাইয়ের নামটা জানি মুসা ভাই আছে, আর আমাদের তিনজন আছে, ওনারা অবশ্য আসে নাই, কারণ
মুসাবিল শমশের।
বহুবার pyramid দেখেছেন ওনারা।
না ওনারা বাইরে আছে, ঠিক আছে। এটা হলো বাংলার pyramid, আমরা বাংলা pyramid দেখতে আসছি, আসেন।
আমাদের বিয়ে কিন্তু পাসওয়ার্ড নেওয়ার জন্য খুব ব্যস্ত। হ্যাঁ,
Hi,
আসেন আসেন।
we are watching pyramid and Bengali pyramid and Bengali Taj Mahal. So handsome guy, come on with us.
কেমন হইতাছে?
Hi everybody. Now we are watching Bengali pyramid and Bengali Taj Mahal. Let us go to the sea and visit.
Yes.
What is pyramid? We know Egypt, ancient Egyptian graveyard, but why it is now here in situated, I don't know.
আর আমাদের
But something happened.
ওই যে rajmoni মালিকের ওইটা।
তো আমরা কি ভাই বাংলাদেশের pyramid দেখছি, তাই না?
Bengali pyramid.
ওই যে আমাদের ওইটা না? আচ্ছা, আপনি কি কইবেন এটার ভিতরে কি কি আছে?
আমরা ওটার ভিতরে প্রবেশ করে দেখবো।
Maybe ancient.
মমি আছে।
এখন আমরা pyramid এর ভিতরে ঢুকছি, আসুন সবাই আমাদের সাথে।
Underground, underground, coming.
Come in, come in.
আমাদের বিয়ে আছে ইসমাইল ভাই, ভাই। এখন অন্ধকার, ঠিক আছে, রাইট? আমরা এখন ভিতরে যাচ্ছি।
সবাইকে নিয়ে।
হ্যাঁ, কি আর বক্তব্য দিব, দেখলাম মিশর তো যাওয়া সম্ভব না, অতএব বাংলার pyramid দেখতে আসলাম, দেখলাম মোটামুটি যা লাগলো ভালোই লাগলো, খারাপ না একেবারে।
বিষয় এটা না, বিষয় হচ্ছে আমরা সেই 1400 বছর আগেকার ইতিহাস এখন আমরা পুনরুদ্ধার করছি।
হ্যাঁ, কিছু জানতে পারলাম।
যারা সেই সময় চলে গেছেন আমাদের রেখে, এখন আমরা কেমন আছি তাদেরকে এই বার্তা দিতে আমরা এখানে এসেছি। ইনশাআল্লাহ তাদেরকে আমরা এই বার্তা দিব। বর্তমান ডিজিটাল যুগ, শেখ হাসিনার ডিজিটাল যুগ, এখানে সব কিছু ডিজিটাল, মানুষও ডিজিটাল, মৃতদেহ digital, everything is digital. So come on guy.
জি, আপনি লাইট মারতে পারেন। আমাকে আমাদের ইসমাইল ভাই কি কিছু বলবেন আপনি?
Hi,
বলুন।
I am so very glad to see the pyramid because it is ancient and very grievous. Here somebody here sleeping and somebody are rest here.
অনেক অলঙ্কার।
সব ডিজিটাল।
হ্যাঁ,
উচ্চতা দেখাও সবাইকে।
উপরে ম্যানের উপরে উঠে।
এই ক্যামেরা রেডি আছে? কথা বলার শোনা যাবে?
হ্যাঁ,
বিদায় হে কবরবাসী, যুগ যুগ ধরে আছেন, থাকেন, আমরা আসতেছি। We are forever, we are come forever, everybody come here forever. Okay, see you again, bye bye, খুদা হাফেজ।
এই মুক্ত দানা নিয়ে নি, এই মুক্ত দানা নিয়ে নি।
সবাই ভালো থাকবেন।
হাই ফ্রেন্ডস, এখন আমরা pyramid থেকে বের হয়ে আপনাদেরকে নতুন কারোর সাথে পরিচয় করাবো। চলুন দেখা যাক।
গাড়ি চলে না, দেখাইতেছি।
ওই যে দেখা যাচ্ছে আমাদের সবাই মিলে গাড়ি দেখাচ্ছে, চালাচ্ছে কে আগে এটা দেখা যাক।
গাড়ির বয়স 110 বছর, গাড়ি চলে না, দেখায়।
গাড়ির বয়স
মারো ধাক্কা হেইয়ো, আরো জোরে হেইয়ো, যাচ্ছে না তো হেইয়ো, তালে তালে হেইয়ো, মারো ধাক্কা হেইয়ো, আরো জোরে
যায় না তো,
আরো জোরে।
হেইয়ো, মারো ঠেলা হেইয়ো, আরো জোরে হেইয়ো।
যায় না, যায় না।
ভাই আপনি হেলমেট দিয়ে গাড়ি চালাচ্ছেন, ব্যাপারটা কি?
হেলমেট চালাই গাড়ি চালালে হইব না।
মানে 100 বছর পুরানো দেখে এর জন্য?
এই গাড়ির বয়স 110 বছর,
আমি বন্দি
ও আচ্ছা আচ্ছা
না জানি কি হয়ে যায় বলা যায় না।
কারাগারে। Hadi বাচ্চা,
নিজের একটা সেফটির প্রয়োজন আছে না, তাই আমি হেলমেট পরে চালাইতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আপনি কি এই গাড়ি নিয়ে আসছেন আপনি কেন? মানে এখানে কি ফাঁসির মঞ্চে ওঠার জন্য, এর জন্য?
সবাই তো ভাই লেটেস্ট জগতে লেটেস্ট গাড়ি নিয়ে চালায়, আমি
আমি
হ্যাঁ হ্যাঁ বলবেন।
একটু পুরোনো গাড়ি নিয়ে আসলাম মানুষকে মনে করে দেওয়ার জন্য যে আগেও গাড়ি ছিল, এখনই শুধু গাড়ি নাই,
110 বছর পুরোনো গাড়ি নিয়েছি, 110 বছর পুরোনো গাড়ি, 110
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্যই।
বছর পুরোনো গাড়ি নিয়েছি। বলেন Hadi, আমি বন্দি কারাগারে,
ও আচ্ছা আচ্ছা জি। ও আমাদের আরেকজন আছে, আমাদের হিসাবে আমাদের বড় ভাই, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আমাদেরকে অনেক মহব্বত করে, সব জায়গায় সব ব্যাপারে থাকে, খুব মজা করে। কিন্তু কেন জানি বুঝতে পারলাম না ওনাকে এরকম পরিস্থিতিতে কেন রাখালো। চলো দেখা যাক।
আমি বন্দি কারাগারে আছি গো মা বিপদে, বাইরের আলো চোখে পড়ে না মা,
বিষয়টা হলো উনি ক্ষুদিরামের ফাঁসি,
ও দেখে
আমি বন্দি কারাগারে।
মানে উনি ক্ষুদিরামের ফাঁসি থামাতে চাইছিল, ওই জন্য উনারই ফাঁসি দেওয়ার জন্য আটকে দেওয়া হয়েছে।
তাই
থালাবাটি কম্বল জেলখানার সম্বল, এছাড়া অন্য কিছু মিলে না মা।
বাহ,
সকাল আর সন্ধ্যায় দুইটা রুটি দেয়, রুটি খেয়ে পেট ভরে না মা, আমি বন্দি কারাগারে।
একটু সান্ত্বনা দেন বেচারা গিয়ে কান্দতেছে।
আমরা ঠিক আছে, আমরা ওনাকে নিয়ে কিছু করার চেষ্টা করব। ওনার ব্যাপারটা আমরা জানবো যে উনি আসলে কেন এইখানে আসা হয়েছে।
আসলে আবার কলা খাই, কলা দয়াল বাবা কলা খাবা গাছে।
ঠিক আছে, ওকে
আরে মজা করে
এয়ারপোর্ট থেকে আসছেন?
ওকে ওকে ফ্রেন্ডস, আমরা সবাই মিলে বিদায় নিচ্ছি এখন। অনেক দুষ্টুমি করলাম, অনেক ফাইজলামি করলাম, সবাই চলে যাচ্ছি।
জি,
উপরে,
আবার তো ওই পারে যাব।
বিদায় pyramid, বিদায় pyramid,
ঠিক আছে, ওই পারে ওই যে
বিদায় pyramid.
আবার মিশরে দেখা হবে।
তাজমহল।
হ্যাঁ, কথা হবে।
এখন তাজমহল যাবো, এখন অফ করো, আমরা তাজমহলে যাই দেখাবো।
আমরা এখন বাংলাদেশ pyramid থেকে মিশরের কায়রোতে যাচ্ছি।
এখন ভারত।
মিশরের কায়রোতে যারা এখনো জীবিত আছে তাদেরকে বার্তা দিয়ে আসি, বাংলাদেশে যারা আছে ভালো আছে, সুন্দর আছে, আরামে ঘুমাচ্ছে নিরিবিলি, পাখির কোনো জন পাখির কলকাকলিতে ঘুমাচ্ছে, সুন্দর, ভালো আছে সবাই।
হ্যাঁ হ্যাঁ, না না কোনো, হ্যাঁ, আর
সোনা গহনা ঠিক আছে, কেউ কিছু নাই, নাই, শুধু টিভি নাই, ডিজিটাল টিভি নাই,
কারেন্টও নাই, কারেন্টও তো নাই,
ওয়াইফাই এর ব্যবস্থা আছে, ওয়াইফাই ব্যবস্থা আছে
ওয়াইফাই আছে কিন্তু টিভি নাই।
অন্ধকার।
আমাদের এখানে, পিরামিডের ওয়াইফাই ব্যবস্থা আছে। আগেরকার যুগে তো ছিল না ওয়াইফাই, তো তারা ফেসবুক চালাতে পারতো না।
এখন মিশর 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 কর্তৃপক্ষের কাছে আমাদের আবেদন, এখানে যেন টিভি দেওয়া হয়, এলসিডি টিভি দেওয়া হয়, এলইডি টিভি দেওয়া হয়।
আর বিশেষ করে আমাদের এখানে ওয়াইফাইটা লাগানো হয়েছে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য, যাতে সবাই সুস্থভাবে নেটওয়ার্কটা পাওয়া যায়।
কারণ ওনারা এই যে শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশ দেখতে পাচ্ছেন না টিভির অভাবে। তা আমরা চাই এখানে টিভি সংযোগ করা হোক, শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশ দেখুক মিশরের লোকজন। ধন্যবাদ।
আর আপনি বলে দেন যে আমাদের অ্যান্ড্রয়েড টিভির করার জন্য, অ্যান্ড্রয়েড টিভির যে সব ব্যবস্থা তো করানো আছেই। হ্যাঁ, ওকে ফ্রেন্ড, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।